একটি দ্রব্যের ক্রয়মূল্য হচ্ছে ছশো কুড়ি টাকা এবং এটা ধার্য মূল্যের থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম। দ্রব্যটি যদি ফিফটিন পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হয় তবে শতকরা লাভ কত হবে? তো এখানে আমাদেরকে তিনটে কনসেপ্ট দেওয়া আছে। একটা হচ্ছে ধার্য মূল্য বা মার্ক প্রাইস বা এমপি, একটা হচ্ছে ক্রয় মূল্য বা সিপি কস্ট প্রাইস, আর একটা হচ্ছে বিক্রয় মূল্য আমাদেরকে বার করতে হবে, সেটা হচ্ছে সেলিং প্রাইস। তাহলে এখানে আমাদেরকে বলেছে যে হচ্ছে একটা ক্রয় মূল্য বলেছে ছশো কুড়ি টাকা, যেটা ধার্য মূল্যের থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম। তাহলে আমরা ধার্য মূল্যটা যদি একশো ধরি, তাহলে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম মানে ক্রয় মূল্যটা আমাদের কত হয়ে যাবে? সেভেন্টি ফাইভ হয়ে যাবে। একশো থেকে টোয়েন্টি ফাইভ যদি কম হয় তাহলে কত হবে? সেভেন্টি ফাইভ হবে। এবার বলেছে দ্রব্যটি যদি ফিফটিন পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হয়, ফিফটিন পার্সেন্ট ছাড় কার উপরে দেওয়া হয়? ক্রয় মূল্য সরি মার্ক প্রাইসের উপর দেওয়া হয়। তাহলে একশো থেকে যদি ফিফটিন পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাহলে একশো মাইনাস ফিফটিন করলে এটা আমাদের এসপি বা বিক্রয় মূল্য হয়ে যাবে পঁচাশি। তারপরে বলেছে আমাদের শতকরা লাভ কত হবে। এবার আমরা লাভ আর লসের যে হিসাব সেটা আমরা ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের মধ্যে করব। তাহলে আমাদের ক্রয় মূল্য আছে পঁচাত্তর এবং বিক্রয় মূল্য আছে পঁচাশি। তাহলে এখান থেকে আমাদের লাভটা কত হচ্ছে অনুপাতে? লাভ হচ্ছে দশ ইউনিট। এই দশ ইউনিট লাভ কার উপর হচ্ছে? ক্রয় মূল্যের উপর, সেটা হচ্ছে পঁচাত্তর, আর এটাকে পার্সেন্টেজ করার জন্য মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড। তাহলে এটা যদি কাটাকাটি করে তাহলে পঁচিশ দিয়ে পঁচাত্তর কাটলে তিন, আর পঁচিশ দিয়ে একশো কাটলে পাই আমরা চার। তাহলে উপরে হবে চার দশে চল্লিশ আর নিচে হবে তিন। তাহলে এটা আমরা পেয়ে যাবো তেরো পূর্ণ একের তিন পার্সেন্ট। এইটা আমরা লাভ পেয়ে যাবো, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।